আত্মবিশ্বাসের জয়যাত্রা শুরু করেছে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে, কিন্তু শ্রীলঙ্কা সামনে দাঁড়িয়ে আছে পাহাড়সম প্রতিরোধ নিয়ে। এবার দেখা যাক কারা হাসবে শেষ হাসি। আফগানিস্তানের বিপক্ষে বিশাল জয়ের পর এশিয়া কাপের সুপার ফোরে খেলার আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। তবে টাইগারদের ভাগ্য এখন তাদের নিজেদের হাতে নেই, কারণ সুপার ফোরে যেতে হলে এখন তাদের তাকিয়ে থাকতে হচ্ছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের দিকে। এই ম্যাচে যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তবেই বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি শ্রীলঙ্কা জিতে যায়, তবে বাংলাদেশের এশিয়া কাপের লড়াই গ্রুপ পর্বেই শেষ হয়ে যাবে। এই কঠিন সমীকরণের পেছনে আছে নেট রান রেটের হিসাব। শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে হেরে যাওয়ায় বাংলাদেশের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন সাত তিন কিছুটা পিছিয়ে ছিল। তবে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারানোয় তা কিছুটা হলেও উন্নত হয়েছে। এখন শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচের ফলের ওপর নির্ভর করবে টাইগারদের ভাগ্য। যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে ছোট ব্যবধানে হারায় এবং বাংলাদেশের নেট রান রেট যদি শ্রীলঙ্কার চেয়ে ভালো হয়, তাহলে বাংলাদেশ সুপার ফোরে যাবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য বড় আশা হল আফগানিস্তান, কারণ তারাই পারে শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশের সুপার ফোরের পথ খুলে দিতে। ফলে টাইগার ভক্তদের মনে এখন একটাই প্রার্থনা, আফগানিস্তান যেন শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়।